আকরাম ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি এখন আলোচনা করব যে সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি নিতে হলে ইন্টারভিউ কীরকম হতে পারে, কি কি জিনিস আপনাকে প্রশ্ন করতে পারে, কি কি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, সে সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলে দেব। তো বন্ধুরা, যখন এখানে নিয়োগ দেওয়া হবে, এখানে নতুন নিয়োগ, নতুন লোকও নেয়, আবার পুরান লোকও নেয়। বেশিরভাগ ক্ষেত্রে পুরান লোকই বেশি নেওয়া হয়, নতুন লোক খুব একটা নেয় না। তো আপনাদের প্রথমে করতে হবে একটা সিভি বানাতে হবে। সিভির মধ্যে আপনার অভিজ্ঞতা দিতে হবে, কোথায় কাজ করছেন, কি কাজ করছেন, কি পদে ছিলেন, কতদিন করছেন। তারপরে গেটে আপনার সিভি দেখে ভিতরে নিয়ে আসবে। নিয়ে আসার পরে মেশিনের সামনে দাঁড়া করিয়ে দিবে যে লোড কিভাবে দিতে হয়, পেন ড্রাইভ থেকে মনিটরে কীভাবে লোড দিতে হয়, তারপরে এইরকম মনিটরে মানে কোন ফাংশনটায় কী কাজ করে। তখন আপনাদেরকে বলতে হবে যে এটা হলো টেনশন, এটাই মূলত সব কিছুর মেন। এটা সম্পর্কে বলতে হবে যে এটা ফিনিশিংয়ে কাজ করে, 3 নম্বরে 4 নম্বরে স্টার্টিংয়ের কাজ করে, 5 নম্বরে রাউন্ড কসেস মারে, তারপরে 6 নম্বরে রিপে কাজ করে, 7 নম্বরে লুজ লাইনের কাজ করে, 8 নম্বরে বডি মারে, বডিতে কাজ করে, এবং 9 নম্বরে হ্যান্ড স্টিচে কাজ করে, 12 নম্বরে সুইংয়ে কাজ করে, তারপরে 23 নম্বরে ডাউনে কাজ করে। এরকম করে যদি আপনারা তাড়াতাড়ি করে বলতে পারেন তাহলে আপনারা সাকসেস। তারপরে জিজ্ঞাসা করতে পারে এই জিনিসটা কী কাজ করে, এটা রিসেট মারে বা মালটা নতুন করে ধরানো হয়, এটা দিয়ে লক মারে, এটা দিয়ে হাই স্পিড এবং লো স্পিড, এটা সিঙ্গেল স্টপ, একটা পার্ট শেষ হয়ে গেলে মেশিন স্টপ হয়ে দাঁড়িয়ে পড়বে, এইগুলাই সাধারণত এগুলাই। তারপরে আবার আরও অন্য কিছু মালের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে প্রশ্ন করবে যে এটার টেনশন টানো কিংবা এটার হ্যাঙ্গিং মেজারমেন্ট করো, রিপটা কত আছে, এটা কত ফ্লাই, এই সম্পর্কে আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে পরে একটা ইন্টারভিউ সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমি প্রতিদিন আপনাদেরকে যা দেখাই এগুলো যদি রেগুলার আপনারা দেখতে পারেন, দেখা গেছে আপনারা ভিতরে ঢুকে ইন্টারভিউতে পাশ করতে পারবেন। প্রতিদিনের কাজ এগুলাই। আশা করি সবাই বুঝতে পারতেছেন। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখলে পরে দেখা গেছে কি আপনারা ভিতরে এসে কাজ না করলেও যে ধারণা আমি আপনাদেরকে দিয়ে দেব, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। দেখা গেছে আপনারা ভিতরে ঢুকে এই ইন্টারভিউ যদি আপনারা দিতে পারেন তাহলে অবশ্যই সাকসেসফুল হবেন। এবং কার কি জানার আছে, কোন জিনিসটা আপনারা বুঝলেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।